ঢাকা মহানগরীর মতিঝিল, পল্টন, ফকিরাপুল, উত্তরা, গুলশান, বনানী, নিকুঞ্জ, খিলক্ষেত, বাড্ডাসহ সমগ্র মিরপুর ও আশপাশ এলাকায় ২৪ ঘন্টা পানি সরবরাহ নিশ্চিত করার লক্ষ্যে ২০১৩ সালের অক্টোবরে অনুমোদন পায় Dhaka environmentally sustainable water supply প্রকল্প। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে অনুমোদন পাওয়া প্রকল্পটি শুরু থেকে নানা জটিলতায় পিছিয়েছে কয়েকবার। জমি অধিগ্রহণ, ঠিকাদার চূড়ান্ত করা, বিলম্বিত দরপত্র ও অনুদান সংস্থার অর্থ ছাড়ের দীর্ঘসূত্রতায় ১১ বছরেও কাজ শেষ করতে পারেনি বাস্তবায়নের দায়িত্ব পাওয়া সংস্থা ঢাকা ওয়াসা। আবারও প্রকল্পের মেয়াদ বাড়ানোর প্রস্তাব দিয়েছে সংস্থাটি। আর তৃতীয় সংশোধনীতে আরও ২,৮২৬ কোটি ৫৫ লাখ টাকা বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাব পাশ হলে প্রকল্প ব্যয় দাঁড়াবে ১০,৯৭৪ কোটি টাকা। ২০১৩ সালের অক্টোবরে প্রকল্প পাশের সময় ব্যয় ধরা হয়েছিল ৫,২৪৮ কোটি টাকা। আর তৃতীয় সংশোধনীতে আরও ২,৮২৬ কোটি ৫৫ লাখ টাকা বরাদ্দের প্রস্তাব দেওয়া হয়েছে। প্রস্তাব পাশ হলে প্রকল্প ব্যয় দাঁড়াবে ১০,৯৭৪ কোটি টাকা। ২০১৩ সালের অক্টোবরে প্রকল্প পাশের সময় ব্যয় ধরা হয়েছিল ৫,২৪৮ কোটি টাকা। মেঘনা নদীর পানি শোধনের জন্য নেয়া ঢাকা ওয়াসার এ প্রকল্প গন্ধর্বপুর পানি শোধনাগার প্রকল্প নামে পরিচিত। ঢাকা ছাড়াও নারায়ণগঞ্জের ২৫০০-এর বিশনন্দী ও রূপগঞ্জের গন্ধর্বপুর উপজেলায়ও বাস্তবায়ন হবে এটি। প্রকল্পের উদ্দেশ্য দৈনিক ৫০ কোটি লিটার পানি পরিশোধনের পর ঢাকায় সরবরাহ করা। এর অংশ হিসেবে ভূ উপরিস্থ উৎস থেকে পানি ব্যবহারের জন্য কয়েকটি পানি শোধনাগার নির্মাণ কার্যক্রম চলমান রয়েছে। একাধিক প্যাকেজে পুরো প্রকল্পের কাজটি চলছে। পাইপলাইন নির্মাণে ২০২১ সালের সেপ্টেম্বরে চীনের এক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করে ওয়াসা। প্রকল্পটিকে ২০১৩ সালের অক্টোবরে অনুমোদন দেয়া হয়। প্রকল্পটির কাজ শুরু হয় ওই বছরই। তবে রোববার একনেকে উঠতে যাওয়া প্রকল্পের আলোচ্য সূচিতে বলা হয়েছে, কাজ শুরু হয়েছে ২০১৪ সালের জানুয়ারিতে। প্রকল্পটি বাস্তবায়নের শুরুতে ব্যয় ধরা হয়েছিল ৫,২৪৮ কোটি টাকা। মেয়াদ ছিল ২০১৯ সালের ডিসেম্বর পর্যন্ত। কাজ শেষ না হওয়ায় ২০২০ সালের ডিসেম্বর পর্যন্ত সময় বাড়ানো হয়। এরপর ২০২১ সালে প্রথম সংশোধনী আনা হয়। মেয়াদ আরও ১.৫ বছর বাড়ানো হয়। বরাদ্দ বাড়ানো হয় ২,৯০৩ কোটি টাকা। বর্ধিত সময় ও বরাদ্দের মেয়াদ ২০২২ সালের জুন পর্যন্ত থাকলেও ২০২৪ সালে দ্বিতীয় সংশোধনী আনা হয়। ৯৫১ কোটি ৮৮ লাখ ১,৪৭৭ টাকা ব্যয় বৃদ্ধির পাশাপাশি এক বছর মেয়াদ বাড়িয়ে ২০২৫ সালের জুন পর্যন্ত নির্ধারণ করা হয়। অনুমোদনের পর চারবার মেয়াদ বাড়িয়েও কাজ শেষ না হওয়ায় ফের বাড়ছে প্রকল্পটির মেয়াদ ও বরাদ্দ।
আগামী রোববার ২০২৫-২৬ অর্থ বছরে দ্বিতীয় একনেক সভায় প্রস্তাবটি পাশ হওয়ার কথা হয়েছে। পরিকল্পনা কমিশনের কর্মকর্তারা বলেন, এ প্রকল্পের মেয়াদ আর টাকা এতবার বাড়ানো নিয়ে সভায় জানতে চাওয়া হয়। সেখানে কয়েকটি বিষয়ে জানতে চাওয়া হয়েছিল। ওয়াসাকে সেগুলো ঠিক করে ডিপিপি দিতে বলা হয়েছে। কমিশনের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, একটি প্রকল্পে কতবার সময় বাড়ানো যায় সেটার অন্যতম উদাহরণ ওয়াসা। তারা কোনো প্রকল্পের মেয়াদ না বাড়িয়ে শেষ করে না। প্রকল্প দেরি হলেই সেখানে অনিয়ম দুর্নীতির সুযোগ তৈরি হয়। অতীতে ওয়াসার অনেক কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। দুর্নীতি দমন কমিশন সাবেক এমডির বিরুদ্ধে তদন্ত করছে। এ প্রকল্প কেন এত দীর্ঘ সময়েও শেষ হচ্ছে না সেটা ভাবনার বিষয়। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের প্রকল্পের মেয়াদ বাড়িয়ে অন্তর্বর্তী সরকার বিগত আওয়ামী লীগ সরকারের পথে হাঁটছেন বলে অনেক বিশেষজ্ঞরা মন্তব্য করছেন। নগর পরিকল্পনাবিদ অধ্যাপক আক্তার মাহমুদ বলেন, দফায় দফায় প্রকল্পের সময় বাড়ানো, নতুন করে অর্থ বরাদ্দ নেয়া, এটা পুরনো সরকারের রীতি। এক একটা প্রকল্প ব্যয় ২-২.৫ গুণ বাড়ে। এটা অব্যবস্থাপনা ছাড়া আর কিছুই নয়। গত সরকারের সময়ে এমন অব্যবস্থাপনার মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ অপচয় হয়েছে, এখনও সে ধারা অব্যাহত রয়েছে। তবে জনগুরুত্বপূর্ণ এ প্রকল্পের নানা জটিলতার কথা স্বীকার করেছেন স্থানীয় সরকার বিভাগের মহাপরিচালক মোহাম্মদ মাহমুদুল হাসান। বণিক বার্তাকে তিনি বলেন, এটি খুবই টেকনিক্যাল একটি প্রজেক্ট। এমন প্রজেক্টে সময় বেশি লাগে, অস্বাভাবিক নয়। এখন কুড়িল থেকে নতুন বাজারের রাস্তার কাজ চলছে। ঢাকায় জনদুর্ভোগের কথা চিন্তা করে এজেন্সি এমআরটির সঙ্গে সমন্বয় করতে অনেক সময় ব্যয় হয়েছে। আবার করোনা কালে অনেকটা সময় নষ্ট হয়েছে। অনেক চ্যালেঞ্জের পরও প্রকল্প এগোচ্ছে।